জানুয়ারি মাসের 18 তারিখ ভোরবেলা একটি ক্যাফেতে নাস্তা সেরেই আমরা রওনা দিলাম সেই সেন্ট জেরোম ক্যাথিড্রালের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন বরফ পরিষ্কারকারী ট্রাকগুলো রাস্তা পরিষ্কার করে চলেছে এবং পেছনে পেছনে গাড়িগুলো আসছে।
এটা প্রমোনেড ডে লা রিভারি এর কাছে একটা চার্চ, অনেক সুন্দর একটা চার্চ, বিউটিফুল। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, বিউটিফুল। আজকে প্রচন্ড বরফ পড়ছে। এটা মন্ট্রিয়ল, কানাডার মন্ট্রিয়ল থেকে একটু বাইরে, অ্যাবাউট 80 কিলোমিটার্স। দেখেন বিশাল এক চার্চ, দারুণ সুন্দর। আজকে দারুণ সুন্দর একটা জায়গায় বরফ বরফ পড়ছে। তবে এবার কানাডাতে বরফ তুলনামূলকভাবে কম পড়েছে অনেক, এটা বলতে হয়। গত কয়েক বছরের ভিতরে এবছর বরফ পড়েই নাই, অন্তত কিউবেক, মন্ট্রিয়ল এই এলাকাগুলোতে।
সেন্ট জেরোম ক্যাথিড্রাল, যেটা সেন্ট জেরোম সিটিতে অবস্থিত, কিউবেকের ভেতরে পড়েছে সেন্ট জেরোম। এবং এই সেন্ট জেরোম ক্যাথিড্রাল পুরো কানাডাতে একটি ঐতিহাসিক স্থাপনা। 1830 সালে এটার ভিত্তিপ্রস্তর স্থাপিত হলেও কাজ শেষ হয়েছে 1899 থেকে 1900 সালের ভেতরে। এরপর আরও এক্সটেনশনের কাজ হয়েছে। এটা ইলেকট্রিক আর্কিটেকচারাল ডিজাইনে গড়ে উঠেছে। অত্যন্ত সুন্দর একটি চার্চ।
যেটা আসলে একটি ক্যাথিড্রাল। ক্যাথিড্রাল এবং চার্চের ভেতরে কিছুটা পার্থক্য আছে। ক্যাথিড্রালগুলো সাধারণত নির্দিষ্ট কিছু খ্রিশ্চান ডিনোমিনেশনগুলো ব্যবহার করে, যেমন ক্যাথলিকরা, লুথেরানরা, অ্যাংলিকানরা। এই ক্যাথিড্রাল থেকেই বিশপ তার আশেপাশের এলাকার অ্যাডমিনিস্ট্রেটিভ নিয়ন্ত্রণগুলো করে থাকেন এবং আকারেও বড় হয়। ক্যাথিড্রাল থাকলে সেটাকে সিটি বলে, অর্থাৎ কোনো স্থানের ভেতরে টাউন, ভিলেজ, সিটির ভিতরে পার্থক্যকারী হিসেবে ক্যাথিড্রালগুলো সাধারণত আইডেন্টিফাইং মার্ক হিসেবে কাজ করে। সন্ধ্যা ঘনিয়ে এলো, স্ট্রিট লাইটগুলো জ্বলা শুরু করেছে। বাড়ি যাবার সময় এখন। আমরা গান গাইতে গাইতে বাড়ি চলে যাই।
যে ছিল দেশের সীমানা, যে ছিল হৃদয়ের আঙিনা, যে ছিল দেশের সীমানা, যে ছিল হৃদয়ের আঙিনা, সে হারালো কোথায় কোন দূর অজানা, সে চেনা মুখ কতদিন দেখিনি, তার চোখে ঠিক স্বপ্ন আঁকিনি। যতখানি সুখ দিয়েছিল তার বেশি ব্যথা দিয়ে গেল, স্মৃতি তাই আমায় কাঁদায়।